আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকালকে আমি আমার এই পিচ্চি হাঁসগুলোর একটি আপডেট ভিডিও দিয়েছিলাম। আজকে এদের বয়স হয়েছে 3 দিন। তো এটা হচ্ছে গতকালকের ফুটেজ। আমি বলেছিলাম যে আমার এই পিচ্চি হাঁসগুলোর প্রতিটি আপডেটই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট টাইম হচ্ছে আমরা মুরগি দিয়ে এই হাঁসের বাচ্চাগুলো ফুটিয়েছি। আজকে সকালবেলা আরও একটা বাচ্চা হয়েছে, গতকালকে 4টা বাচ্চা ছিল, দেন আরও একটা বাচ্চা হয়েছে। এখন এই বাচ্চাগুলোকে ছোটোবেলায় কি খাওয়াতে হবে, কি দিলে এরা হচ্ছে তাড়াতাড়ি বড় হবে, সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নিয়েছি একদম ছোট ছোট যেই গুঁড়ো ফিডগুলো হয় সেই ফিড। এই ফিডগুলো হচ্ছে 1 মাস পর্যন্ত আমি কন্টিনিউ করব। তো যেহেতু এদের বয়স হচ্ছে আজকে 3 দিন, প্রথম দিন হচ্ছে এদেরকে মুড়ি খাইয়েছিলাম, তো 2 দিন ধরে হচ্ছে ফিড খাওয়াচ্ছি। নেক্সট টাইম এদেরকে হচ্ছে আমরা আরও অন্যান্য খাবারগুলো দিব, যেমন শাক সবজি, তারপর হচ্ছে সবজি দিয়ে রান্না করে খুদের চাল দিয়ে রান্না করে একটা খিচুড়ি বানানো হয় এদের জন্য। ওইগুলো খাওয়ালে দেখা গেছে হাঁসগুলো তাড়াতাড়ি বড় হয়। তারপর হচ্ছে শামুক, ছোট ছোট শামুক, এসব খাবারগুলো আমরা আস্তে আস্তে দিব। তো প্রথম পর্যায়ে এদেরকে অবশ্যই আমাদেরকে ফিড, তারপর হচ্ছে মুড়ি, এগুলো খাইয়ে বড় করতে হবে। তো এগুলো আমি কিভাবে খাওয়াই, প্রথমে এই ফিডগুলো পানি দিয়ে একটু ভিজিয়ে নরম করে নিই। নরম করে নেওয়ার পর এদের সামনে আমি ধরি, দেন এরা হচ্ছে এদের ইচ্ছে মতো খায়। তো যাদের খাওয়া হয়ে যায় ওরা কিন্তু এক সাইডে চলে যায়। আর সবচেয়ে মজাদার একটি বিষয় হচ্ছে, এই মুরগিটা তো মনে করতেছে যে এই হাঁসগুলো হচ্ছে ওর বাচ্চা, আবার এই হাঁসগুলো মনে করতেছে যে এই মুরগিটা হচ্ছে এদের মা। খাওয়ানোর সময় অনেক ডিস্টার্ব হয়, তাই আমি মুরগিগুলোকে আলাদা সরিয়ে নিয়েছি, এতে খাওয়াতে সুবিধা হবে আর কি। মুরগিটাকে সরালে বাচ্চাগুলো হচ্ছে চিল্লাচিল্লি করে, আবার বাচ্চাগুলোকে না দেখতে পারলে মুরগিটাও চিল্লাচিল্লি করে। তো এটা অনেক কিউট একটা বিষয়। তো দেখা যাক পরবর্তীতে হচ্ছে এদের আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার এই ছোট্ট কিউট হাঁসগুলোর জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।